আমাদের দেশে যখন মহফিলের প্রচারণা করা হয় বা মাইকে টাইকে মাইকিং করা হয়, তখন বলা হয় যে মাহফিলে বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, সে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে। আসেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তার কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য শুনি।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশমিকা মান্দানা, নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
এই হচ্ছে হ্যার গুরুত্বপূর্ণ বক্তব্য। আর একটা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনি।
এই যে ফারুকীর আজকে ওর উপদেষ্টা চলে গেছে, আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহতাব স্যারকে দিয়েছে। ওর চলে যাওয়ার পেছনে যে কারণগুলো দিয়েছে, 5টা না 6টা কারণ দেখলাম। এক নাম্বারে কারণ ওর বউ। ওর বউ কেন মজিবের স্ত্রীর চরিত্রে কেন অভিনয় করতে গেল, এটা প্রথম কারণ দেখিয়েছে ওনাকে তাড়িয়ে দেওয়ার জন্য।
এই খবর হে পাইছে কই? এই খবর পাইছে আমার মনে হয় ইউটিউবে। ইউটিউবে এই ধরনের ভুয়া খবর থাকে, হ্যাঁ ইউটিউব দিয়েই এই খবর হে পাইছে। কারণ এই দেশি এইসব মানুষের বুঝাইবে কেটা যে ইউটিউবের সব খবর সত্য হয় না।